আজ তোমাদের সাথে শেয়ার করব দেশি মুরগির ঝোল। আমি কিভাবে মাংস রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি মাংসটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য রেস্টে। তো মাংসটা নিয়ে নিলাম। তারপরে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পরে আরও আমি একটা পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আছে শুকনো লঙ্কার পেস্ট, এটা আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এবার এটাকে মাখাবো। তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কিছুটা দেব লঙ্কার গুঁড়ো, কারণ একটু লাল লাল ঝাল ঝাল করে তরকারিটা করব ভাবছি, ওই জন্য লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি, আর অল্প করে গুঁড়ো লঙ্কা দিচ্ছি, কারণ নইলে কালারটা আবার আসবে না। দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মাখাবো। ভালো করে মাখিয়ে এর সাথে দেবো আর কিছুটা টক দই। টক দই দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই জন্য টেস্টও হয়, তাই জন্য দেবো এতে টক দই। এই টক দইটা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিলে এই মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। টক দইটা দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখে দেব। তোমরা যদি এইভাবে মাংস রান্না করো, দেখবে মাংসটার টেস্ট কেমন হয়। এইভাবে তোমরাও করে দেখতে পারো। এর সাথে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে এবার আমি এটাকে রেখে দেবো। তোমরা যদি এরমভাবে করে কেউ করো তো আমাকে কমেন্টে জানিও, তোমরা কীরমভাবে মাংস রান্না করো আমাকে বলো। আমিও জানতে চাই যে তোমরা কেমনভাবে করো। আমি আমারটা শেয়ার করলাম, আমি কিভাবে করি, তোমরাও বলতে পারো তোমরা কিভাবে করো। কমেন্টে অবশ্যই জানাবে কিভাবে করো তোমরা।
দেখো মোটামুটি আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর কিছুটা পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, ওটা এর সঙ্গে মাখিয়ে রেখে দেব। অল্প করেই রেখেছিলাম, অনেকটা পেস্ট করেছিলাম ওটা দিয়েছি, আর এই কিছুটা পেঁয়াজ টমেটো রেখে দিয়েছিলাম, এটা এর সঙ্গে মাখিয়ে এবার আমি এটাকে রেখে দেব আধ ঘন্টার জন্য। এটাকে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেব। দেখো এই লেগ পিসটা আমার মেয়ে ক্যামেরা ধরে আছে, সে বলছে মা আমি এই লেগ পিসটা খাবো। আসলে এই লেগ পিসগুলো ওর জন্যই আনা হয়, ও বেশি পছন্দ করে।
আজ রান্নাটা উনুনেই করছি,
রান্নাটা উনুনেই করছি। দেখো আলুগুলো কড়াতে দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে রেখে দেব। ভাজা মোটামুটি হয়েই গেছে, এবারে আলুটা তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলেতেই ফোড়নে দিলাম তেজপাতা আর জিরে। ফোড়ন দিয়ে এটাকে একটু নাড়ব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সেই ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে কষাবো, ভালো করে কষাবো। মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ভালো করে নেড়ে নেড়ে কষাবো। কালারটার জন্য একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু ভালো লাল লাল কালার হয়। মানুষ তরকারির কালার দেখেই তো খেতে চায় না, কালার ভালো হলে তবে সেই জিনিসটা মানুষ তরকারি যেমন হোক কালারেতেই যাতে দেখলেই মানুষের ইচ্ছা যায় খাওয়ার।
জন্য কালারের জন্য দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। মাংসটা কষা মোটামুটি প্রায় হয়ে এসছে। মাংসটা থেকে জল বেরিয়েছিল, অনেকক্ষণ রেস্টে ছিল, টক দই দেওয়া ছিল, ওই জন্য জল বেরিয়েছে। মাংসটা জাস্ট কালারটা দেখো কেমন হয়েছে।
না।
আর গোড়া থেকে বাট স্ক্রিন বন্ধ করে দিলে গড়ায় না।
জল বেরিয়েছে কিরম। এই একটাই লেগ পিস রেখেছিল,
দুটো
একটাই তো বড় দেখতে পাচ্ছি।
একটাই বলে রেখেছে, আর এই একটা
ও হ্যাঁ, এই একটা আছে। মানু তখন ওটা দেখে বলছে আমি এই লেগ পিসটা খাবো।
দিন পর ভাই খাবে।
ঠিক আছে ভাই, খাবি না, বন্ধ করো,
এরপরে লাফানোটা, তাই তো?
বন্ধ করো, নামানো না। বসে যখন তেল বেরোবে, জল দেবো তখন নামাবো।
দেখো আমার মাংস কষানো প্রায় কমপ্লিট। দেখো কিরম তেলটা বার হয়েছে মাংস থেকে, কিরম তেলটা ছেড়েছে। তেল ছেড়ে যাওয়া মানে মাংস কষা রেডি, কষানো রেডি। এরপরে আমি মেয়ের জন্য আর ওর বাবার জন্য ক পিস তুলে দেব। কষা খেয়ে বলবে কেমন হয়েছে, কিরম টেস্ট হয়েছে। দেখো তুলতে গিয়ে একটা ছালি পড়ে গেল। মেয়েটা ছাল খেতে পছন্দ করে, ছালটা তুলতে গিয়ে পড়েই গেল। ওর জন্য একটু হাড্ডি দেখেও মাংস পছন্দ করে, সলিড পছন্দ করে না, তাই ওর জন্য দুটো হাড্ডি দেখে তুললাম।
এটা হচ্ছে ইয়ে দেবনি, এই দাদা দাদা দাদা, ইয়ে দেবনি, ভয়েস দেবনি, তুমি জিজ্ঞাসা করো।
না খাও। কষা কেমন হয়েছে খেয়ে বল।
গরম থেকে খাবো। হ্যাপি লাগছে।
তুই তাই একটা সিম্বল করবি, গালে মাংস থাকবি ওর একটা।
এবার আমি গরম মশলা বাটা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তরকারি রান্না কমপ্লিট। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে গরম মশলাটা চারিদিকে করে নিলাম। এবার এই গরম মশলা বাটিটা একটুখানি ধুয়ে হালকা একটু জল দেবো। গরম মশলাটা বাটিতে অনেকটা লেগে আছে, তাই ওই বাটির জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রাখবো, রেখেই নামিয়ে নেব। তরকারি রান্না মোটামুটি কমপ্লিট। দেখো আমার মেয়ে উনুনের গোড়ায় বসে বসে পোড়া কাঠ দিয়ে আবার কি লিখেছে, নুন হয়েছে কিনা বরকে বললাম চেক করে দেখো নুন হয়েছে কিনা। একটু নুন কম হয়েছিল, দিয়ে দিলাম। দিয়ে আমার মাংস রান্না কমপ্লিট। দেখো, দেখে বলো কেমন হয়েছে।